الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب قلوبنا وطبيبنا وطبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال النبي صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. সকলে আমরা দুরূদ ইব্রাহিম পড়ি, যে দুরূদটি নামাজের মধ্যে স্থান পেয়েছে। এই দুরূদ পাঠ করলে দুরূদের সওয়াব হবে এবং যারা পারি না যদি আমরা মনোযোগ সহকারে শুনতে পারি তাহলে শিক্ষাও হয়ে যাবে, শিখতেও পারবো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা লা ইলাহা লা।
লা ইলাহা লা লা ইলাহা। ভাইজান বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করে দয়াল আল্লাহ নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান নামাজ রোজা ছাড়ব না, মা বাবার খেদমত ভুলব না ভাই, আল্লাহর বিধান ছাড়ব না ভাই, নবীর সুন্নাত ভুলব না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লি কেরাম, মহান আল্লাহ জাল্লা জালালুহুর দরবারে লাখ কোটি কালিমাতুশ শুকর এবং সুজুদ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ তাআলার ঘর পবিত্র ঘর, পবিত্র জুমার মধ্যে আমরা কয়েকজন গুনাহগার বান্দাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম আসার বসার সুযোগ এবং তৌফিক দান করেছে। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে সকলে অন্তর খুলে উচ্চ আওয়াজে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ে নেই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, যদি আমি আল্লাহর নিয়ামতের শুকর আদায় করো, আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দিবে।
আর যদি কেউ আল্লাহ তাআলার নিয়ামত খাওয়ার পর, নিয়ামত ভোগ করার পর যদি আল্লাহ তাআলার নিয়ামতের নাশুকরি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার কাছ থেকে নিয়ামত ছিনায় নেয়। শুধু তাই না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইন্না আযাবি লাশাদীদ, যেই ব্যক্তি আমার নিয়ামতের নাশুকরি করে সেই ব্যক্তিকে আমি আল্লাহ নিশ্চয় কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করি। এই জন্য পেয়ারা হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছে, ঠিক না নি? আমরা অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আমরা হাবুডুবু খাচ্ছি। এই মুহূর্তে অনেক মানুষ বিছানার মধ্যে শুয়ে আছে। এই মুহূর্তে অনেক মানুষ হাসপাতালের বেডের মধ্যে হাসপাতালের বেডের মধ্যে শুয়ে আছে, অসুস্থ অবস্থায় কাতরাচ্ছে, ঠিক না নি? কিন্তু আল্লাহ তাআলা আপনাদেরকে এত বড় একটি নিয়ামত দান করেছে, আমাকে এত বড় একটি নিয়ামত দান করেছে, জুমার নামাজ আদায় আদায় করার জন্য সাপ্তাহিক একটি দিন পবিত্র শুক্রবারে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদেরকে জুমার প্রস্তুতি গ্রহণ করে মসজিদের মধ্যে আসার সুব্যবস্থা করে দিয়েছে, সুযোগ এবং তৌফিক দান করেছে। এটা একটা নিয়ামত কি নিয়ামত না? এটা অবশ্যই নিয়ামত। এই জন্য নিয়ামত পেয়েছি, নিয়ামতের শুকর আদায় করব। নিয়ামতের শুকর আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতটুকু বাড়ায় দিবে। প্রিয় উপস্থিতি, আমরা যারা এখনো আসতে পারি নাই, যারা মাইকের আওয়াজ শুনতেছি, আমরা প্রত্যেকেই চলে আসি জুমা নামাজ আদায় করার জন্য। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা আমাদেরকে নিয়ামত দান করেছে বিদায় নিয়ামতের শুকর আদায় আমরা আবারও করি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ দ্বারা নিয়ামতের শুকর আদায় করা হয় এবং আল্লাহ তাআলাকে প্রশংসিত বলা হয়। সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলাকে যদি আপনি আমি প্রশংসা না করি আল্লাহর কোনো লস হবে? করলে আল্লাহর কোনো লাভ হবে? আল্লাহ তাআলার প্রশংসা করলে আপনার আমারই লাভ, ঠিক না নি? আলহামদুলিল্লাহ শব্দের দ্বারা আল্লাহ তাআলা নিয়ামতের শুকর আদায় করলে আপনার আমার লাভ, আল্লাহ তাআলা আপনার আমার নিয়ামত বাড়ায় দিব। আর আল্লাহ তাআলার প্রশংসা করলে, আল্লাহ তাআলাকে প্রশংসিত ডাকলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার প্রশংসার যোগ্য বানায় দিব। এই জন্য সব সময় সর্বহালতে শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। পেয়ারা হাজিরিন, আজ হলো পবিত্র রজব মাসের সম্ভবত তেইশ তারিখ। গত জুমাতে ছিল ষোলো তারিখ, আজ হলো তেইশ তারিখ। পেয়ারা উপস্থিতি, আপনাদের মসজিদে আমার আজ তৃতীয় জুমা।
আমি আজ তিন নম্বর জুমাতে আছি। গত দুই জুমাতে আমি আলোচনা করেছিলাম রজব মাসের গুরুত্ব এবং ফজিলত নিয়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ নিয়ে, ঠিক না নি? আমার আলোচ্য বিষয় আমি কিছু আলোচনা করেছিলাম, সময় স্বল্পতার কারণে আলোচনা রেখে দিয়েছিলাম। প্রিয় উপস্থিতি, মেরাজ শব্দ, মেরাজ অর্থ হলো উর্দু ভ্রমণ। মেরাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কেন করাইছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনার বাণী শোনানোর জন্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দেওয়ার জন্য, ঠিক না নি? মনে আছে না আপনাদের? পেয়ারা উপস্থিতি, আর মেরাজ কোন সময় হয়েছিল? এই মেরাজের সময় নিয়ে, এবং মেরাজ হয়েছিল রাত্রেবেলা, এক রাত্রে তৃতীয় অংশে মেরাজ হয়েছিল। এবং মেরাজের তারিখ নিয়ে অনেক মতানৈক্য আছে, মাস নিয়ে অনেকেই বলেছে রবিউল আউয়াল মাসে, অনেকেই বলেছে জিলহজ মাসে, অনেকেই বলেছে জিলকজ মাসে, অনেকেই বলেছে আপনার রমজান মাসে, বিভিন্ন মতানৈক্য আছে। কিন্তু অধিকাংশ মুহাদ্দিসিনে কেরাম বলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছে রজব মাসের ছাব্বিশ তারিখ দিনগত রাত্রে। পেয়ারা উপস্থিতি, মেরাজ মেরাজ যখনই হোক না কেন মেরাজ তো সত্য, ঠিক না নি? মেরাজ তো সত্য। মেরাজকে যদি কেউ অস্বীকার করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করেছে, এই এই বিষয় যদি কেউ অস্বীকার করে তার ইমানে ইমানের মধ্যে সমস্যা হতে পারে। এই জন্য মেরাজ অস্বীকার করা যাবে না। আল্লাহ তাআলা যে তার হাবিবকে নিয়ে সান্ত্বনা দিয়েছে, তার কাছে নিয়েছে, এটা বাস্তব, এটা আপনার আমার সকলেরই বিশ্বাস করতে হবে, মেরাজ সত্য, ঠিক না নি? পেয়ারা উপস্থিতি, আমি মেরাজের আলোচনা করতে করতে আমি এক পর্যায়ে আলোচনা করেছিলাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার মক্কায় একটি জায়গা, অনেক অনেক আপনার ঐতিহাসিকগণ তারা অনেকেই বলেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতিমের কাবার পাশে ছিলেন, অনেকেই বলেছে না, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ছিলেন। আমি এই পর্যন্ত আসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভিতর শোয়া অবস্থায় আছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পারলেন ঘরের ছাদটি দুইটা পাক হয়ে গিয়েছে।
জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে পদার্পণ করেছে, সাথে আরো দুইজন ফেরেশতা, জিব্রাইল, ইসরাফিল এবং মিকাইল। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুললেন, বের করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন হাতিমে কাবার পাশে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করলেন, ওপেন হার্ট সার্জারি যেটা বলা হয়, বক্ষ সবকে বক্ষ সবকে বদর যেটাকে সবকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিনা চাক করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতর থেকে আপনার খোলজা এগুলো বাহির করলেন, বাহির করিয়া আপনার এক পিয়ালার মধ্যে রাখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার ভিতরে সব কিছু আপনার ঝমঝমের পানি দ্বারা আপনার ধৌত করলেন। ধৌত করিয়া ঈমান এবং হিকমত দিয়ে আবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ভিতরে ফিট করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপেন হার্ট সার্জারি কমপ্লিট হয়ে গেল। দুনিয়ার মানুষ ওপেন হার্ট সার্জারি করে রক্ত বাইর হয়, ঠিক না নি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো রক্ত বাইর হয় নাই, একেবারে আগের মতোই ওপেন হার্ট সার্জারি হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াসালাম এখন উর্দু ভ্রমণ করাইবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আপনার বাহন আনা হলো। অনেক লম্বা, কিন্তু আমি সংক্ষেপে কইতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বোরাক নামক বাহন আনা হলো। এই বোরাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বোরাকটা হলো গাধা এবং খচ্চরের মাঝামাঝি একটা প্রাণী। গাধা এবং খচ্চরের মাঝামাঝি একটা প্রাণী বোরাক। এই বোরাকটা প্রতি সেকেন্ডে এত অতিক্রম করে দৃষ্টির শেষ সীমা, বুঝছেন নি? দৃষ্টির শেষ সীমা পর্যন্ত এক সেকেন্ডে এই বোরাকটা অতিক্রম করে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাহন আনলেন। সেই বাহনটা হলো চীন পুষ লাগাম লাগানো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বোরাতে আরোহণ করাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন বাইতুল মুকাদ্দাস। কোথায় নিয়ে গেলেন? বাইতুল মুকাদ্দাস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বোরাকটা আপনার বাহন বান্দার একটা আপনার পিলার আছে, সেই পিলারের মধ্যে নবীজির বাহনটাকে বাঁধলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাস মসজিদে চলে গেলেন। যায় দেখে আল্লাহ তাআলা যত নবী রাসূল দুনিয়ার।
জমিনে প্রেরণ করেছে, প্রত্যেক নবী রাসূল সেই জায়গার মধ্যে উপস্থিত। কন্যা সুবহানাল্লাহ। এখানে বাবা আদম আছে, এখানে বাবা আপনার আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে, এখানে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আছে। আল্লাহ তাআলা যত লক্ষ নবী রাসূল দুনিয়ার জমিনে প্রেরণ করেছে, প্রত্যেক নবী রাসূল এই মসজিদের মধ্যে আসছে আমাদের নবীর পিছনে নামাজ পড়ার জন্য। কন্যা সুবহানাল্লাহ। পিয়ারা হাজিরিন, কাতার সোজা হলো, চোখ সোজা করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে চলে গেলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম কই? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে চলে দিয়া বলে, ও নবীজি, আজকের এই মসজিদের মধ্যে ইমাম হলো আপনি। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামতি করলেন, দুই রাকাত নফল নামাজ পড়াইলেন, নামাজ শেষ হয়ে গেল। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত আম্বিয়া কেরাম যারা আছেন, এখনো সামান্য কিছু কথাবার্তা হয়েছে, ভাষণ হয়েছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দুইটা পেয়ালা রাখলেন, একটা হলো আপনার দুধের পেয়ালা আর একটা হলো আপনার শরাবের পেয়ালা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ও নবীজি, আপনি ভালো কাজ করেছেন। সুবহানাল্লাহ। ও নবীজি, আপনি ভালো কাজ করেছেন। যদি আপনি শরাবের পেয়ালা, মদের পেয়ালা আপনি গ্রহণ করতেন, আপনার সমস্ত উম্মতগুলো দুনিয়ার লোভের মধ্যে পড়ে যাইত, আপনার সমস্ত উম্মতগুলো নেশাগ্রস্ত হয়ে যাইত। ও নবীজি, আপনি দুধ পান করেছেন, ভালো হয়েছে। পেয়ারা হাজিরিন, আবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বাহন আনা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরোহণ করতে শুরু করলো। পেয়ারা হাজিরিন, আরোহণ ঊর্ধ্বগমন শুরু হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঊর্ধ্বগমন, মাঝখানে অনেক কিছু ঘটনা ঘটে গেল, মাঝখানে অনেকের সাথে সাক্ষাৎ হইল। পেয়ারা হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু দেখলো। পেয়ারা হাজিরিন, সময় হয় সামনের জগতে আলোচনা করতে পারি। পেয়ারা হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঊর্ধ্বগমন শুরু করা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম আকাশের মধ্যে নেওয়া হলো। কোন আসমান? প্রথম আসমান। প্রথম আকাশে যাওয়ার পর জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রথম আকাশের প্রহরী ফেরেশতাদেরকে লক্ষ্য করে বলে, দরজা খোলো। তখন বলে কে? কয় জিবরাইল। তখন বলে আপনার সাথে কে? হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সাথে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আকাশের প্রহরী পাহারাদার ফেরেশতারা বলে, আপনাকে কি আনার জন্য বলা হয়েছে? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, হ্যাঁ, আমাকে আনার জন্য বলা হয়েছে। পেয়ারা হাজিরিন, এখানে একটা বিষয় আছে শিক্ষণীয় বিষয়। শিক্ষণীয় বিষয় হলো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ফেরেশতার সরদার। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইচ্ছা করলে ঢুকতে পারতেন কি পারতেন না? কেন অনুমতি চাইলেন? ঠিক না নি? কেন অনুমতি চাইলেন? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কেন অনুমতি চাইলেন? এখানে শিক্ষণীয় বিষয় হলো, আমরা যে একে অপরের বাসাতে প্রবেশ করি, আমরা তো এখন না হয়ে যাই গিয়া, ঠিক না নি? বাড়িওয়ালার অনুমতি লাগে না, বাড়িওয়ালার অনুমতি ছাড়া আমরা মানুষের বাসাতে ঢুকে ফেলি। কিন্তু এখান থেকে শিক্ষার বিষয় হলো, বাড়িওয়ালার অনুমতি ছাড়া কারো বাড়িতে ঢুকতে পারবা না। অনুমতি দিলে ঢুকবা, অনুমতি না দিলে অনুমতি চাইয়া পরে ঢুকবা। পেয়ারা হাজির, এখন আমাদের অবস্থা হলো আমরা একজনের জিনিস আরেকজনের তৈরি ফেলি কই না, ঠিক না নেই? অনেক মুসল্লি ভাইদের কাছে এমনও আছে, নামাজ পড়তে আসি কিন্তু নিজের শীতের সময় নিজের জুতা ভিজাই মতো ভিজাই মধ্যে কেটে লেগে আরেক পাটা জুতা লয়ে যাইগা, এবারে তখন বাইরে বাইরে দেখে আমার জুতা নাই, এবারে চিল্লা চিল্লি করে, ঠিক না নি? এই জন্য কার জিনিস অনুমতি ছাড়া ধরা যাবে? ধরা যাবে না। পেয়ারা হাজিরিন, যখন দরজা খুলে দিল, প্রথম আকাশের মধ্যে যাওয়ার পর দেখলেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। কন্যা সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে সালাম মুসাফাহা কথা হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বরকতের দোয়া করলো। কন্যা সুবহানাল্লাহ। সুস্বাগতম জানাইলো, বরকতের দোয়া করলো, অনেক কথা হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ডান পাশে কিছু মানুষ দেখা যায়, বাম পাশে বাম পাশে কিছু মানুষ দেখা যায়। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করে দেখে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডান পাশে তাকা হাসে, আবার বাম পাশে তাকা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্না করে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ওগো নবীজি, ডান পাশে ডান পাশে যে আদম আলাইহিস সালাতু ওয়াস তাকা, তারা হলো জান্নাতি লোক, তারা হলো ডান পন্থী। আর বাম পাশে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে তাকাইয়া কান্না করে, তারা হলো বামপন্থী, অতএব তারা গুনার কাজের মধ্যে। এই জন্য আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক কথা হলো, অনেক আলাপ আলোচনা হলো। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় দিয়ে দিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সফর শুরু হলো। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া হলো দ্বিতীয় আকাশে। দ্বিতীয় আকাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেওয়া হলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় আকাশে চলে গেলেন। দ্বিতীয় আকাশের মধ্যে যাইয়া আবার অনুমতি চা, কি চা? আবার অনুমতি চা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ফেরেশতাদের কাছ থেকে অনুমতি চায়, ফেরেশতারা বলে কে? কয় না জিবরাইল, সাথে কে? হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাকে বলা হয়েছে তাকে আনার জন্য? আমাকে বলা হয়েছে তাকে আনার জন্য। তখন গেট খুলে দিল, তখন দরজা খুলে দিল। দরজা খুলে দেওয়ার পর।